আদিত্য ওই বৃদ্ধাকে প্রণাম করে, তারপর একে একে বাকি সবাইকে প্রণাম করে আশীর্বাদ নেয়। সব বৃদ্ধ বৃদ্ধাদের সাথে আদিত্যকে হেসে হেসে গল্প করতে দেখে ভালো লাগে সারিকার। মুগ্ধ নয়নে এই সুন্দর দৃশ্য দেখতে থাকে। হঠাৎ একজন বৃদ্ধ সারিকার সামনে এগিয়ে আসে। তুমি অনেক ভাগ্যবতী বৌমা, যে আদি বাবার মতো একজন মানুষকে স্বামী হিসেবে পেয়েছ। এই বাপমা মরা ছেলেটা প্রায় ৮ বছর ধরে আমাদের মতো অনাথ বৃদ্ধ বৃদ্ধাকে আগলে রেখেছে। আমাদের কখনো বুঝতেই দেয় না যে আমরা ছেলে বৌমার সংসার থেকে বিতাড়িত। এমন একটা ছেলে পেলে কি আর সে কথা মনে পড়ে? বৌমা শব্দটা শুনে সারিকা একটু ইতস্তত বোধ করে। আদিত্য এই বৃদ্ধের প্রতিটা কথা শুনে তৎক্ষণাৎ এগিয়ে আসে। কাকা, তুমি ভুল ভাবছ, উনি তোমাদের বৌমা নন, উনি আমার বন্ধু। এই বৃদ্ধটি জিভ কাটে নিজের ভুলের কথা শুনে। কিছু মনে করো না মা, আসলে আমরা সবাই অনেক দিন ধরে আদি বাবাকে বিয়ের কথা বলছি, কিন্তু শুনছেই না। ১৫ বছর আগে কোন মেয়েকে মনে ধরেছে ওর, তাই বাকিটা জীবন এইভাবেই কাটিয়ে দেওয়ার পরিকল্পনা করেছে। আদিত্য মাথা চুলকায়, সারিকার চোখের দিকে তাকিয়ে সারিকার ভাবগতি বোঝার চেষ্টা করে। তারপরে বৃদ্ধকে বলে, এসব কথা থাক না কাকা। তুমি চুপ করো তো আদি বাবা। বলছি, তুমি তো আদি বাবার বন্ধু, ওকে একটু বোঝাও না বিয়ে করার জন্য। এভাবে কি সারা জীবন থাকা যায় বলো? আর সেই মেয়েটাকেও বলিহারি, খাঁটি হিরে ছেড়ে কোন পচা পাকে গিয়ে ডুবলো কে জানে। বিষয়টা বাড়াবাড়ির পর্যায়ে চলে যাচ্ছে বুঝতে পেরে আদিত্য এই বৃদ্ধকে সারিকার কাছ থেকে টেনে আনে, অন্য কথায় ব্যস্ত করে ফেলে তাকে। তারপর সারিকার কাছে আসে। কিছু মনে করবেন না কাকার কথায়, এই মানুষগুলো আমাকে বড্ড ভালোবাসে তো, তাই চিন্তা করে আমাকে নিয়ে। আমিও জানেন তো, এনাদের কাছে এলে মা বাবার অভাব ভুলে যাই। সারিকা মুচকি হাসে। Happy birthday. Aditya ঠোঁটে একটা চওড়া হাসি খেলে যায়। Thank you and I am sorry for my yesterday's behaviour, please forgive me. প্রত্যুত্তরে আদিত্য শুধু মুচকি হাসে। তারপর সারিকার হাত ধরে নিয়ে যায় কেক রাখা টেবিলের কাছে। অনেকটা সময় পেরিয়ে গেছে, সূর্য ঢলে পড়েছে পশ্চিম আকাশে। একটু পরে সন্ধ্যা নামবে ধরনীর বুকে। আদিত্য এই বৃদ্ধ মানুষগুলোকে নিয়ে সারিকার সাথে নিজের ৪০ বছরের জন্মদিন পালন করতে পেরে খুব খুশি। সবাইকে খাইয়ে দাইয়ে বিদায় জানিয়ে সারিকাকে নিয়ে আশ্রম থেকে বের হয়।
এ বাবা, সন্ধ্যা হয়ে গেলে তো। নিশ্চয়ই আমার মেয়েরা আমি বাড়ি না ফেরায় অস্থির হয়ে পড়েছে। আদিত্য হেলমেটটা সারিকার হাতে দিয়ে অন্যটা নিজে পরে নিল। চিন্তা করবে না, আমি অহনাকে বলে রেখেছি, ও হাসি খুশিকে সামলে রাখবে। আদিত্য বাইকে চাপার পর সারিকা আদিত্যর কাঁধ ধরে পিছনে উঠে বসল। আদিত্য গাড়ি স্টার্ট দিল। বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যাবে। সারিকা, বলুন কেমন কাটলো আজকের দিনটা? খুব সুন্দর, তবে ওই কাকাটার কথা আমাকে রাখতেই হবে। আপনাকে স্টপ সারিকা, এই চ্যাপ্টারটা 6 মাস আগেই ক্লোজ হয়ে গেছে, প্লিজ রিওপেন করবেন না। সারিকা মুখ টিপে হাসল। মূলত আদিত্যকে রাগানোর জন্যই আবার বিয়ের প্রসঙ্গের কথা তুলছেও, কিন্তু আমার বন্ধু হিসেবে তো একটা দায়িত্ব আছে বলুন। আপনাকে যদি সংসারই করতে না পারি তাহলে আমি কিসের বন্ধু? আমি জানি আমার ভালোবাসা একতরফা, যেটা প্রথম থেকেই ছিল, সেটা জেনেই এতদিন ভালোবেসে গেছি আমি। আমার অনুভূতিগুলোকে নিয়েই বাকিটা জীবন বাঁচতে দিন না। আমি তো তাকে আমার জীবনে আসার জন্য জোর করছি না, সে কেন তাহলে আমার অনুভূতিগুলোকে মাটি চাপা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে? কথাগুলো বলার সময় যে আদিত্যের গলাটা কেঁপে কেঁপে যাচ্ছিল সেটা সারিকা খেয়াল করেছে, আর এই কথাগুলো যে ওর উদ্দেশ্যে বলা সেটা বুঝতে বাকি থাকে না ওর। খারাপ লাগে আদিত্যর জন্য, কিন্তু ও কি করবে? ও তো এমন স্বার্থপর না যে নিজের ঘর ভেঙেছে বলে এক সময় রিজেক্ট করা পাত্রকে নিজের জীবনসঙ্গী করবে নিজের ভালো থাকার জন্য। প্রত্যুত্তরে আর কিছু বলে না সারিকা, শুধু নিজের মনে মনে আওড়ায়, একজন ঠকে যাওয়া নারী জানে দ্বিতীয়বার কাউকে ভালোবাসা ঠিক কতটা কঠিন। একটা নিঝুম পরিবেশের সৃষ্টি হয়। আদিত্য পরিস্থিতি স্বাভাবিক করার জন্য নিজেই বলা শুরু করে, আপনি তখন ইন্দ্রাণীর সাথে দেখা করবেন বলেছিলেন, তাহলে ডাকবো নাকি আপনার বাড়ির কাছের বাস স্ট্যান্ডে? সারিকা খুশি হলো আদিত্যকে আবার ওর সাথে কথা বলতে দেখে। এই না না, আমি তো এমনি কথার কথা বলেছিলাম। ওহ, আপনি কথার কথাও বলতে পারেন। আদিত্যের এই রসিকতায় মন ভালো হয়ে যায় সারিকার। অন্ধকারে তো কিছুই চিনতে পারছি না, আর কতক্ষণ লাগবে বলুন তো বাড়ি পৌঁছাতে? মেয়েদের জন্য মন কেমন করছে। সে কোন সকালে ওদেরকে খাইয়ে বেরিয়েছি, এতক্ষণে ওদের ছাড়া কোনোদিনও থাকিনি তো। আর বেশিক্ষণ নয়, মিনিট 15-20-র মতো লাগবে। আচ্ছা সারিকা, আপনি কি এখনও আপনার বাবার উপর রাগ করে আছেন? সারিকা কিছু বলে না। আদিত্যর উপর অভিমান কমলেও ওর বাবা মায়ের উপর অভিমান ওর এক ফোঁটাও কমেনি। সারিকাকে চুপ করে থাকতে দেখে আদিত্য বলে, আপনি তো মা, সন্তানদের জন্য চিন্তায় আপনারও বুক ফেটে যায়। ওনারাও তো আপনার মা বাবা বলুন, ওনাদেরও তো চিন্তা হয় বলুন আপনাকে নিয়ে, তাই আপনাকে কিছু না বলেই ওনারা। যাই হোক, আপনি আর ওনাদের উপর রাগ করে থাকবেন না।
সারিকা জবাবে শুধু হুম বলল। নীরবতার মধ্য দিয়ে আদিত্যর বাইকে এসে থামল সারিকার বাড়ি থেকে কিছুটা দূরে। সারিকা গাড়ি থেকে নেমে হেলমেটটা খুলে যখন আদিত্যকে দিল, তখন খেয়াল হলো সামনে কেউ দাঁড়িয়ে আছে। আমার মেয়েকে জেলে পাঠিয়ে এখন পরপুরুষের সাথে ফষ্টি নষ্টি করছে। জন্মে দেখিনি এমন মেয়ে। সারিকার আর বুঝতে বাকি থাকলো না সামনে থাকা মহিলাটাকে দেবযানী আর দেবপর্ণার মা, অর্থাৎ সৌভিকের শাশুড়ি। তার পাশে দাঁড়িয়ে আছে দেবপর্ণা। সে মায়ের এমন ধারা কথা শুনে বলো, কি বলছো কি মা, চুপ করো। আর তোমার মেয়ে জেলে গেছে নিজের দোষে, কেউ তাকে পাঠায়নি। ছোট বৌদির মুখে এমন কথা ভালো লাগলো সারিকার। সে এগিয়ে ওদের কাছে গেল, মুচকি হেসে বলো, আমার মতো মেয়ে জন্মে দেখোনি তো? তাহলে দেখে নাও, দেখে তোমার চোখ সার্থক করো। অন্তত বলতে তো পারবে এই মেয়ে আর যাই হোক খুনই নয়। দেবযানীর মা মুখ বাঁকিয়ে চলে গেল। মেয়ের বাড়িতে ঘুরতে এসেছিলেন তিনি, এখন বাড়ি ফিরে যাচ্ছেন। মা চলে গেলে দেবপর্ণা বলে, মায়ের কথা কিছু মনে করো না সারিকা, আমি ওনার হয়ে ক্ষমা চাইছি। আদিত্য বাইকটা রেখে সারিকাদের কাছে এলো। আপনি তাহলে ওনার সাথে চলে যান, আমি আসছি। সারিকা কিছু বলার আগে দেবপর্ণা বলো, বাড়ির সামনে এসে বাড়িতে যাবে না, ভিতরে চলুন আদিত্যদা। না, অন্য একদিন আসবো। আদিত্য পকেট থেকে 3টে চকলেট বার করে সারিকার হাতে দিল। এগুলো আমার প্রিন্সেসদের জন্য, আসছে, সাবধানে যাবেন। কেটে গেছে আরও 3টে দিন। আজ রবিবার, সারিকার অফিস ছুটি। মেয়েরাও আজ খুশি, সারাদিন মাকে কাছে পাবে ভেবে। তবে আজ 3 দিন পর সারিকা নিজের মা বাবার সাথে কথা বলবে বলে ওনাদের ঘরে বসে আছে। সারিকার বাবা একটা চেয়ারে এসে বসলো, আফসোসের সুরে বলো, আমি তোদের খারাপ চাই না মা, আমি শুধু প্রতি মুহূর্তে ভেবে যাই আমাদের অবর্তমানে তুই এই বাড়িতে কেমন থাকবি। তোর ভবিষ্যতের চিন্তা করি আমরা। তোর বয়স এখন কম, পুরো জীবন পড়ে আছে, এভাবে একা একা থাকা যায় না। আর আমার নাতনিরাও তো বড় হয়ে নিজের বাবাকে খুঁজবে, তখন কি জবাব দিবি তুই? স্কুলে যখন সবাই ওদের বাবার সম্পর্কে জিজ্ঞাসা করবে তখন ওরা কি বলবে? তাই তোদের সবার কথা ভেবেই আমি এই সিদ্ধান্তটা নিয়েছিলাম। আদিত্য ছেলেটা ভালো, ছোট বৌমার মুখে শুনেছি ওনাকে আজ 15 বছর ধরে নিঃশব্দে তোকে ভালোবেসে যাচ্ছে। তবে তুই না চাইলে আমরা এগোবো না। আমি রাজি বাবা। সারিকার বাবা থতমত খেয়ে যায় মেয়ের এমন সরাসরি দ্বিধাহীন জবাবে। একটা অনুতপ্তের ছাপ ফুটে ওঠে ওনার মুখে। আমি তোকে জোর করছি না মা, আমরা আমাদের সিদ্ধান্ত তোর ওপর চাপিয়ে দিতে চাই না। তুই আগে মাথা ঠান্ডা করে ভাব, তারপর না হয় সিদ্ধান্ত নিস।
আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি বাবা, ভেবে দেখলাম একবার তোমাদের অমতে বিয়ে করে তো দেখলাম কি হলো, এবার না হয় তোমাদের মতেই বিয়েটা হলো। একবার তো ভেঙে টুকরো টুকরো হয়েছি, এই ভাঙা টুকরোগুলোকে দ্বিতীয়বার ভাঙার ক্ষমতা কারোর হবে না। অঞ্জনা দেবী এবার মুখ খুললেন, তুই যা বলছিস ভেবে বলছিস তো? আমি একদম ভেবেই বলছি মা, তবে বিয়ের বিষয়ে তোমরা আদিত্য বাবুর সাথে কথা বলার আগে আমি ওনার সাথে এই বিষয়ে কথা বলতে চাই। সারিকার বাবার চোখের কোণে লেগে থাকা জলটা মুছলেন। তাই হবে। সবেমাত্র ভাতের হাঁড়িতে জল দিয়ে ওভেনে বসিয়েছে আদিত্য। অহনার বিয়ে হয়ে যাওয়ার পর এই দায়িত্বটা বেড়েছে ওর। নিজের মতো কোনো রকমে দুটো চাল ফুটাতে শিখে গেছে ও। সপ্তাহে একদিন একটা কাজের লোক আসে, সে পুরো ঘর পরিষ্কার করে দিয়ে চলে যায়। আজ কাজের মেয়েটার আসার কথা থাকলেও সকাল 10:30 বাজার পরও আসেনি সে। এই নিয়ে আদিত্যর মেজাজ চরমে। এই সময় দরজায় কলিং বেলটা বেজে উঠলে আদিত্য খেপে ওঠে। আজ ওর মজা দেখাবো আমি, সপ্তাহে একটা দিন আসবে, তাও এত দেরিতে। চোখে মুখে একরাশ রাগ নিয়ে দরজা খুলে চওড়া হয় আদিত্য। সপ্তাহে একদিন আসবে, তাও এত লেট, এতগুলোটা। সামনে সারিকাকে দেখে কথা থামিয়ে দেয় আদিত্য। বাম হাত দিয়ে চোখ দুটো রগড়ে ভালো করে তাকায় সামনের দিকে। আপনি? আমি ঠিক দেখছি নাকি বরাবরের মতো আবার আপনাকে হ্যালুসিনেট করছি? আদিত্যর এমন সংকোচ দেখে সারিকা কপাল চাপড়ায়। আদিত্যর চোখের সামনে হাত নাড়া দেয়। কি হয়েছে আপনার? আমি সত্যি এসেছি, আপনি হ্যালুসিনেট করছেন না? আদিত্যর ঘোর কাটে এবার। রান্নাঘরের জন্য ব্যবহৃত গামছাটা গলা থেকে নেমে সারিকার সামনে থেকে সরে দাঁড়ায়। আপনি সত্যি এসেছেন? আমার কি সৌভাগ্য, আসুন আসুন। সারিকা ভিতরে ঢুকতে আদিত্য প্রধান দরজাটা লক করে সারিকার সামনে আসে। বসুন, কি খাবেন? চা না কফি নাকি ঠান্ডা কিছু? আদিত্যর এমন রকেটের মতো প্রশ্নে ঘাবড়ে যায় সারিকা। এত অস্থির হবে না, আমি খেয়ে এসেছি, এখন আর কিছু খাবো না, শুধু আপনার সাথে আমার কয়েকটা কথা ছিল। আচ্ছা, আপনি 2 মিনিট বসুন, আমি হাঁড়িতে চালটা তুলে দিয়ে আসছি। আদিত্য রান্নাঘরে চলে গেল, কিন্তু সারিকা বসল না। বসার ঘরটা ঘুরে ঘুরে দেখতে লাগলো। এই নিয়ে হয়তো এই 1.5 বছরে ও 3 থেকে 4 বার এসেছে আদিত্যর বাড়ি। প্রথমবার এসেছিল ডিভোর্সের ব্যাপারে, তারপর অভিকের বিয়ের সময়, এরপর মেয়েদের নিয়ে একবার অন্নপ্রাশনের পর নিমন্ত্রণ রক্ষার্থে এসেছিল। বাড়িটা খুব একটা বড় না, একতলা বাড়িতে 3টে বেডরুম, একটা রান্নাঘর, দুটো ওয়াশরুম, একটা অ্যাটাচড আর একটা কমন, আর ছোট একটা বসার ঘর। সারিকার ঘুরতে ঘুরতে আদিত্য 2 কাপ চা নিয়ে চলে আসে ওর কাছে। কিছু লাগবে আপনার? সারিকা ঘুরে তাকালো। না না, কিছু লাগবে না, এমনি ঘুরে দেখছিলাম। আদিত্য একটু অপ্রস্তুত হলো, কারণ পুরো বাড়ি অগোছালো হয়ে আছে। এই মুহূর্তে কাজের মেয়েটাকে ভীষণ রাগ ধরছে ওর। কিছু মনে করবে না, বাড়িটা খুব অগোছালো হয়ে আছে। আসলে কাজের মেয়েটার আজ আসার কথা ছিল, কিন্তু আসেনি।
সারিকা প্রত্যুত্তরে কিছু না বলে শুধু আদিত্যর মুখের ভঙ্গিমা দেখে হাসল। তারপর গিয়ে সোফাতে বসেই আদিত্য চায়ের কাপটা এগিয়ে দিল। এইসবের কি দরকার ছিল? আপনি বললেন না কী সব কথা আছে, তাই আনলাম, কারণ শুধু মুখে গল্প জমে না। গল্পের কথা শুনে শারিকের মুখের ভাব পরিবর্তন হলো। ও যে কথাটা আদিত্যকে বলতে এসেছে সেটা শুনলে হয়তো আদিত্য খুশি হবে, কিন্তু কিভাবে শুরু করবে কথাটা ভেবে পায় না ও। শারিকাকে চুপ থাকতে দেখে আদিত্য বলে, বলুন কি বলবেন? শারিকা একটা দীর্ঘ শ্বাস নিল। দেখুন, আমি আপনাকে খুব রেসপেক্ট করি। এই 1.5 বছরে আপনি যেভাবে আমার পাশে থেকে আমাকে লড়াই করতে শিখিয়েছেন, যেভাবে আমার মেয়েদের খেয়াল রেখেছেন, সেগুলো আমার আপনজনরাও করবে না। আদিত্য বেশ অবাক হলো শারিকের এই কথাগুলো শুনে। মানে আপনি কথাগুলো বলবেন বলে এসেছেন? আর এগুলো তো বলার মতো কিছু নয়। একজন সচেতন নাগরিক হিসেবে সকলের পাশে থাকা আমার দায়িত্ব, আর সেখানে আপনি তো আমার বন্ধু, আর আপনার মেয়েরা তো আমার মেয়ের মতোই, ওদেরকে আমি নিজের মেয়ের মতোই ভালোবাসি। শারিক এবার কোনো দ্বিধায় ইতস্ততা না রেখে সরাসরি আদিত্যকে বলো, বাবার দেওয়া প্রস্তাবে আমি রাজি হয়েছি। এবার আপনি যদি রাজি থাকেন তাহলে বিষয়টা নিয়ে এগোবেন বাবা। শারিকের এক নিঃশ্বাসে বলা কথাগুলো আদিত্যর মাথার উপর দিয়ে গেল। কয়েক সেকেন্ড নিজের মনে শারিকের কথাগুলো রিপিট করলো, তারপর পুরো কথাটা ভালোভাবে সাজাতে সক্ষম হতে ওর চোখে মুখের ধরন পাল্টে গেল। পরপর কয়েকটা শুকনো ঢোক গিলে নিজের পালস চেক করলো। পালসের গতি অস্বাভাবিকতা অনুধাবন করে পাথরের ন্যায় বসে রইল আদিত্য। শারিকা আদিত্যর ভাবগতি বোঝার চেষ্টা করে ব্যর্থ হয়ে আদিত্যর কাঁধ ধরে নাড়ালো ও। আদিত্যবাবু, আদিত্যবাবু, কি হয়েছে আপনার? শরীর খারাপ লাগছে? জল খাবো। শারিকা দ্রুতগতিতে রান্নাঘরে গিয়ে একটা গ্লাসে জল ঢেলে এনে আদিত্যর হাতে দিল। আদিত্য জলটা পুরোপুরি শেষ করে হাঁপ ছাড়ল একটা। আদিত্যকে স্বাভাবিক হতে দেখে শারিকা নিশ্চিত হলো। এখন ঠিক আছেন তো? আপনি একটু আগে যেগুলো বললেন সেগুলো সত্যি বললেন, নাকি আমার হ্যালুসিনেশনে এসে শারিকা বলে গেল? শারিকা কপাল চাপড়ালো। আপনার মাথায় এই হ্যালুসিনেশনের ভূতটা কবে থেকে ঢুকেছে শুনি? আদিত্য মুখ কাচুমাচু করে বলো, গত কয়েক সপ্তাহ ধরে। কিন্তু আপনি তার মানে সত্যি সত্যি কথাগুলো বলেছেন? শারিকা আবার একটু গম্ভীর হয়ে গেল। হ্যাঁ, আমি বিয়েটা করব আপনাকে, তবে তার আগে আপনার থেকে কয়েকটা অনুমতি আমার লাগবে, যার জন্য এখানে আসা আমার। আদিত্য যেন মনে হলো কিছু পেয়েও হারিয়ে ফেলতে বসেছে সে। কি অনুমতি? আমার এবং আমার মেয়েদের সম্পূর্ণ দায়িত্ব আপনি নিতে পারবেন না। সংসারের অর্ধেক খরচ আমিও দেব। সংসারটা যেহেতু দুজনের হবে, তাই দায়িত্বটাও দুজনেরই হবে। আর আমার চাকরি করতে যাওয়াতে আপনি বাধা দিতে পারবেন না। আদিত্য ব্যঙ্গসুরে ভাসল। তাহলে বলবো ম্যাডাম, আপনি আমাকে এই প্রায় 2 বছরে একটু চিনতে পারেননি। শারিকার গালও চওড়া হলো হাসিতে। 6 বছর এক বিছানায় রাত কাটিয়েও আমি মানুষ চিনতে পারিনি, সেখানে আপনার সাথে আমার পরিচয় তো মাত্র 20টা মাসের।
আদিত্য কিছু বলার জন্য মুখ খুলতে গেলে সারিকার সঙ্গে সঙ্গে নিজের কথা দিয়ে তার মুখ বন্ধ করে দেয়। না না, আমি আবিরের সাথে আপনার তুলনা করছি না, করাটা উচিতও না, তাহলে আপনাকে ছোট করা হবে। কিন্তু এটা তো ফ্যাক্ট বলুন। তবে আমি মানুষ চিনতে কাঁচা হলেও আমার বাবা এই বিষয়ে পাকা খিলাড়ি। উনি আপনাকে পছন্দ করেছেন আমার জন্য, বাবা আমার খারাপ চাইবে না। এই কথাটা যেন ঠিকমতো হজম হলো না আদিত্যর। সারিকার পরিস্থিতিটা বোঝার পরেও নিজেকে খুব ছোট মনে হলো ওর। যদি শুধু আপনার বাবার কথা রাখতে আপনি এই বিয়েতে রাজি হন, তাহলে বলবো এই বিয়েটা না হওয়াই ভালো। যেখানে দুটো মন কোনোদিন মিলবে না, সেখানে এই পরিণয় হওয়া উচিত নয়। মিলবে না এটা আপনি নিশ্চিতভাবে বলছেন কি করে? এই যেমন দেখুন, আগের যুগে মানে আমার বাবা জেঠুদের সময় ওনাদের বিয়ে হয়েছে মা জেঠিদের না দেখেই। তাহলে কি ওদের মনের মিল হয়নি বলুন? না তারা নামমাত্রই সংসার করছে। বিষয়টা মনের মিলের নয়, বিষয়টা একে অপরের মানসিকতায়। আমি আপনি ঠিক থাকলে মনের মিল এমনি হয়ে যাবে। সারিকার যুক্তিটা বেশ মনে ধরল আদিত্যর। এতক্ষণে খারাপ লাগাটা কেটে গিয়ে মুখে এক চিলতে হাসি ফুটে উঠল। এখন মনে হচ্ছে আমার উকিল না হয়ে আপনার উকিল হওয়া উচিত ছিল। আদিত্যর কথায় আদিত্যর সাথে সাথে হেসে উঠল সারিকাও। তবে মনে রাখবেন মিস্টার আদিত্য, এই অভিসারিকা চক্রবর্তী কিন্তু দ্বিতীয়বারের মতো তার মন ভাঙার সুযোগ আপনাকে দেবে না। আদিত্য তৎক্ষণাৎ সারিকার দুটো হাত চেপে ধরল। আপনি আমার জীবনে এলে আমার দীর্ঘদিনের এক না পাওয়া এক নিমিষেই পূরণ হয়ে যাবে। আমি কথা দিচ্ছি আপনাকে, আপনার এই ভাঙা মন আমি নিজের সবটুকু উজাড় করে জুড়ে দেওয়ার চেষ্টা করব। এবার আমাকে যেতে হবে, মেয়েদের মিথ্যা বলে এখানে এসেছি। আমার এখনো বিশ্বাস হচ্ছে না আপনার সাথে আমার বিয়ে হবে। আমার হাত পা যেন অবশ হয়ে যাচ্ছে এটা ভেবেই। আমি এতদিন যেটা চেয়ে এসেছি সেটা পূরণ হতে চলেছে। আদিত্যর জড়ানো আর উত্তেজিত কণ্ঠ শুনে সারিকা নিষ্পলক চোখে আদিত্যকে দেখতে থাকে। তার সামনে থাকা পুরুষটির চোখে মুখে আনন্দ দেখে ওর শরীর দিয়ে একটা শীতল স্রোত বয়ে যায়। একজন 40 বছরের পুরুষ যে বিয়ের কথা শুনে এতটা উচ্ছ্বসিত হতে পারে সেটা কল্পনার বাইরে ছিল সারিকার। জানেন আদিত্য বাবু, এখন মনে হচ্ছে ভগবান যা করেন ভালোর জন্যই করেন। ভাগ্যিস বাবা এই বিয়ের প্রস্তাবটা রেখেছিল, না হলে তো আমার জন্য আপনার এই পাগলামি আমার অগোচরেই রয়ে যেত। হঠাৎ সারিকা লক্ষ্য করলো আদিত্যর চোখের কোণে বিন্দু বিন্দু জলের হদিস, যেটা খুব সচেতনতার সাথে লুকিয়ে আদিত্য মুছে নিচ্ছে। আপনি কাঁদছেন আদিত্য বাবু? আদিত্য চোখের জলটা মুছে মন খুলে হাসল। এটা আনন্দের জল সারিকা, আমি তো তোমাকে পাওয়ার কোনো আশা না রেখেই ভালোবেসে গেছি।
আবিরের সাথে তোমার বিয়ের পর আমি কোনো দিনও ভাবিনি আপনি আবার আমার জীবনে আসতে পারেন। আর আজ দেখো, ভগবান আমাকে আমার জীবনের সবথেকে মূল্যবান মানুষটিকেই আমার করে দিচ্ছে। জীবনে আর কিচ্ছু চাওয়ার নেই আমার। তোমাকে পেয়ে গেলে আমি পৃথিবীর সব ঐশ্বর্য পেয়ে যাব। অত্যন্ত খুশিতে কথা জড়িয়ে যাচ্ছে আদিত্যর। সারিকাকে একবার তুমি আরেকবার আপনি মিশ্রিত বাক্য সম্বোধন করছে। বিয়ের কথা শুনে যে মানুষটা এমন করছে, না জানি বিয়েটা হয়ে গেলে মানুষটা কি করবে সেটা ভেবে সারিকা ঘাবড়ে যায়। চিন্তিত মুখে বিড়বিড় করে বলে, আমাকে কি তাহলে এবার থেকে তিনটে বাচ্চাকে সামলাতে হবে?